আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলরে হরি বল। অনেকেই ছোটোবেলা আমরা ন্যাড়া পোড়ানো বা বুড়ির ঘর পোড়ানো যে উৎসব করতাম, তাতে আমরা অনেকেই খুব আনন্দ করেছি। আপনারা জানেন কি কেন এই ন্যাড়া পোড়া হয়? ন্যাড়াটা বা কে? আসুন জেনে নেওয়া যাক। এই উৎসবের একটা কাহিনী আছে। এই কাহিনীর সঙ্গে আবার বাংলা একটা প্রবাদের মিল আছে, যে প্রবাদটা হলো অসুর কুলের প্রহ্লাদ। তো অনেকে অনেককে মজা করে বা কৌতুকের বশে বলে অসুর কুলের প্রহ্লাদ। তো এই অসুর কুলের প্রহ্লাদ আর আমাদের ন্যাড়া পোড়া, এই ঘটনা দুটির মিল আছে। সেই গল্পটাই আমরা আজকে জানব, কেন হোলি উৎসবের আগের দিন রাতে ন্যাড়া পোড়া হয়, ন্যাড়াটাই বা কে? তো অসুর রাজা হিরণ্যকশিপুর ঘোর বিষ্ণু বিরোধী ছিলেন, কিন্তু তারই ঘরে জন্ম হয় ভক্ত প্রহ্লাদ। প্রহ্লাদ একজন হরিভক্ত ছিলেন এবং হিরণ্যকশিপু তার পুত্রকে নিয়ন্ত্রণ করতে চাইছিলেন বারবার, কিন্তু তাকে নিয়ন্ত্রণ করতে পারেনি। দিন দিন প্রহ্লাদের হরিভক্তি বেড়ে যাচ্ছিল এবং প্রহ্লাদের হরিভক্তিতে প্রভাবিত হয়ে হিরণ্যকশিপুর প্রজার মধ্যেও ভক্তিভাব চলে আসছিল। তো এইরকম পরিস্থিতিতে হিরণ্যকশিপু, যিনি অসুরদের রাজা ছিলেন, তিনি ঠিক করেন যে তিনি তার পুত্রকে হত্যা করবেন। কিন্তু ঈশ্বরের অপার করুণায় বা লীলাতে প্রহ্লাদের কোনো ক্ষতি হয়নি। তাও হিরণ্যকশিপু প্রহ্লাদকে হত্যা করা ষড়যন্ত্র থেকে বিরত থাকতে পারেন। এবার তিনি ঠিক করেন যে জীবন্ত পুড়িয়ে মারবেন। আর এই ষড়যন্ত্রটা করেন তার বোনের সঙ্গে, যার নাম ছিল হোলিকা। এই হোলিকা ছিল মায়াবী শক্তিধর ও কুটিল। এই হোলিকার ছিল অনেক আসুরি ক্ষমতা ও অলৌকিক ক্ষমতা। যেমন সে জ্বলন্ত চিতার আগুনেও তার কোনো ক্ষতি হতো না। সেই জন্য এই কুটিল হোলিকা ঠিক করে যে বারবার মৃত্যুর মুখ থেকে ফিরে আসছে প্রহ্লাদ, এবারে তার রেহাই দেব না। সেই জন্য চিতার মধ্যে প্রহ্লাদকে কোলে নিয়ে শক্ত করে বসে থাকে। কিন্তু অবশেষে দেখা যায় ঈশ্বরের দয়ায় প্রহ্লাদ বেঁচে যায়, কিন্তু হোলিকা মারা যায়।
তো এই অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয় উৎসব হলো ন্যাড়া পোড়া ও ন্যাড়া পোড়ার পরের দিন dolutsab. ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই ন্যাড়া পোড়া হয়। নানা নামে এই ন্যাড়া পোড়াকে ডাকা হয়, যেমন holika dahan, বুড়ির ঘর পোড়া, চাঁচর, ন্যাড়া পোড়া ইত্যাদি ইত্যাদি।